হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আমি Prabal Mitra, faculty of education centre Malda, Abhisek Maitra চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো চলো আজকে বেশি দেরি করব না, আজকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে তোমাদের সামনে আলোচনা করব, কারণ ইতিমধ্যেই তোমাদের পরীক্ষা খুব তাড়াতাড়ি কাছে চলে এসছে। 13ই সেপ্টেম্বর থেকে তোমাদের পরীক্ষা শুরু এবং তার জন্য রইল তোমাদের জন্য অনেক শুভকামনা। তোমরা খুব ভালো করে পরীক্ষা দাও, তোমাদের রেজাল্ট খুব ভালো হোক, এটাই আমাদের কামনা, এটাই আমাদের প্রচেষ্টা। তো চলো শুরু করব আজকের ক্লাস। আজকে আমি তোমাদের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা ক্লাস 11-এর হিস্ট্রির Unit-3 শাসন ব্যবস্থার ধারণা যে চ্যাপ্টারটা আছে, সেই ধারণার একটা গুরুত্বপূর্ণ সাম্রাজ্য যার নাম হচ্ছে অটোমান সাম্রাজ্য। আর এই অটোমান সাম্রাজ্য সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ ধারণা আমি তোমাদের সামনে তুলে ধরবো। প্রথমে দেখো, আমি তোমাদের গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্টসগুলোকে লিখে দিয়েছি, যেমন অটোমান সাম্রাজ্যের ঐতিহাসিক বিবরণ, কৃষি, পশুপালন, শিল্প, বাণিজ্য, সাহিত্য, সাম্রাজ্য প্রতিষ্ঠা, সেনাবাহিনী, স্থাপত্য ভাস্কর্য, চিত্রশিল্প, ধর্মাশ্রয়ী রাষ্ট্র কিনা এবং নারী এবং কৃতদাসদের অবস্থান, এই বিভিন্ন টপিকসগুলো সম্পর্কে আজকে আমি তোমাদের আলোচনা করব। প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে অটোমান সাম্রাজ্যের ঐতিহাসিক বিবরণ সম্পর্কে। আমরা কোথা থেকে অটোমান সাম্রাজ্যের ইতিহাসটাকে ভালোভাবে জানতে পারি? তোমাদেরকে প্রথমেই বলে রাখি, এই অটোমান সাম্রাজ্যের ইতিহাস জানার প্রথম গুরুত্বপূর্ণ উপাদান হলো অটোমান সাম্রাজ্যের সংবিধান। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ দেখো আমাদের ভারতের সংবিধান কবে তৈরি হয়েছে? 1950 সালের 26শে জানুয়ারি। কিন্তু অটোমান সাম্রাজ্য কবে তৈরি হয়েছে জানো? অটোমান সাম্রাজ্য তৈরি হয়েছে বহু কাল আগে, আর তখন থেকে রাজারা কিন্তু সেই সময়কালে সংবিধান রচনার কাজও কিন্তু শুরু করে দিয়েছে। আর সেই অটোমান সাম্রাজ্যের সংবিধান থেকেও কিন্তু আমরা অটোমান সাম্রাজ্যের রাজনৈতিক ব্যবস্থা, অটোমান সাম্রাজ্যের প্রশাসনিক ব্যবস্থা, অটোমান সাম্রাজ্যের বিভিন্ন দিককে আমরা তুলে ধরতে পারি। এবার চলে আসছি আর কি কি থেকে আমরা সোর্স পাই। এছাড়াও বিভিন্ন সরকারি নথিপত্র এবং বিভিন্ন ধরনের পরিসংখ্যান তথ্য থেকে আমরা কিন্তু অটোমান সাম্রাজ্যের ইতিহাসটাকে জানতে পারি। এবার চলে আসবো কৃষিতে। অটোমান সাম্রাজ্যে কোন কোন ফসলের চাষ হতো চলো একটু জেনে নিই। অটোমান সাম্রাজ্যের অন্যতম ভিত্তি ছিল কৃষি এবং পশুপালন, এবং কৃষি পশুপালনের উপর নির্ভর করেই তখনকার দিনের মানুষের জীবনযাত্রাটা চলতো। জানা যায় গম, বার্লি, শস্যদানা, কার্পাস, তুলো, তামাক এই ধরনের খাদ্যশস্যগুলো ছিল অত্যন্ত উল্লেখযোগ্য। এবং জানা যায় সেই সময় প্রচুর পরিমাণে পতিত জমি পাওয়া যেত। পতিত জমি মানে একদম ফেলে রাখা জমি, অর্থাৎ যে জমিতে কখনো কোনোদিনও চাষ হচ্ছে না বা যে জমিতে কোনোদিনও কোনো বাড়ি হচ্ছে না, অর্থাৎ পড়ে থাকা বিভিন্ন জমিকে বলা হয় পতিত জমি। সেই জমিগুলোকে কিভাবে কৃষিক্ষেত্রে রূপান্তরিত করতে হয়, কিভাবে সেই জমিগুলোকে কাজে লাগানো যায়, এটাতে কিন্তু তারা অটোমান সাম্রাজ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তারা দেখিয়ে দিয়েছিল পতিত জমিকে খুব সুন্দরভাবে কাজে লাগিয়ে সুন্দর সুন্দর চাষাবাদ কিন্তু করা যেতে পারে। এছাড়াও অটোমান সাম্রাজ্যের উল্লেখযোগ্য বহু শহর ছিল, যেমন বুরসা, ইস্তাম্বুল, এই শহরগুলি ছিল হচ্ছে ব্যবসা বাণিজ্যের অন্যতম কেন্দ্র।
আমরা জানতে পারি যে মার্কোপোলো যিনি ছিলেন একজন পর্যটক, তার দেখানো রাস্তা ধরে অর্থাৎ তার দেখানো পথ ধরে কিন্তু অটোমান শাসকরা বিভিন্ন জায়গায় ছড়িয়েছিল। জানা যায় এই মার্কোপোলো নাকি মশলা রুট আবিষ্কার করেছিল, মানে তারা এই মার্কোপোলো বিভিন্ন দেশ থেকে কিভাবে মশলা নিজের দেশে নিয়ে আসা যায় সেটাতে কিন্তু তিনি দক্ষ ছিলেন। আর তিনি এই মশলার রুট আবিষ্কার করেছিলেন বলে মার্কোপোলো কিন্তু আমাদের বিভিন্ন সামুদ্রিক ইতিহাসের বা সামুদ্রিক অভিযানের যে ইতিহাসগুলো আমরা পড়ি সেক্ষেত্রে তিনি কিন্তু অত্যন্ত স্মরণীয় হয়ে আছেন। এবার আমরা চলে আসব যে কি কি ব্যবসা বাণিজ্য সেখানে হতো। জানা যায় যে রেশম, বস্ত্র, ওষুধ এই সমস্ত জিনিসগুলো হচ্ছে আমদানি করা হতো। আমদানি মানে কি? বাইরে থেকে কোনো জিনিস যদি নিজের দেশে আসে তাহলে সেটাকে বলা হয় আমদানি, এবং নিজের দেশ থেকে কোনো জিনিস যদি বাইরের দেশে যায় সেটাকে বলা হয় রপ্তানি। তো এই ধরনের জিনিসগুলো করা হতো। এছাড়াও বিভিন্ন কারিগরদের তৈরি বস্ত্র এবং বিভিন্ন ধরনের ধাতব দ্রব্য এবং বিভিন্ন ধরনের উন্নত বিভিন্ন ধরনের ধাতুর জিনিসপত্র কিন্তু আমদানি এবং রপ্তানি করা হতো। জানা যায় যে অটোমান সাম্রাজ্যে নাকি স্থলবাহিনীর মাধ্যমেই নাকি অর্থাৎ স্থলপথের মাধ্যমেই কিন্তু ব্যবসা বাণিজ্য চলতো। জানা যায় তারা এশিয়া এবং ইউরোপের সঙ্গে ব্যবসা এবং বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলেছিল। এছাড়াও 1498 খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা যখন ভারতে আসার জলপথ আবিষ্কার করেন, ঠিক সেই সময় কিন্তু ইউরোপীয়দেরকে আর মানে অটোমানদেরকে আর ইউরোপ অতিক্রম করে আসতে হলো না, অটোমানরা জলপথের মাধ্যমে ভারতবর্ষে আসা শুরু করলো। তার মানে অটোমানরা ইউরোপ পেরিয়ে আর ভারতবর্ষে আসলো না, জলপথের মাধ্যমে তারা কিন্তু ভারতবর্ষে আসা শুরু করে দিল। এছাড়াও জানা যায় যে এই অটোমান সাম্রাজ্যের লোকেরা ছিল কিছুটা তুর্কি জাতির লোক। কেন তুর্কি জাতির লোক? জানা যায় তারা ছিলেন মধ্য এশিয়ার যাযাবর জাতি। কোথাকার? মধ্য এশিয়ার যাযাবর জাতি, ভেরি ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে। এবং জানা যায় যে তাদের সাহিত্যিক ব্যাপারটা কেমন ছিল, অর্থাৎ তাদের সাহিত্যর দিকটা কেমন ছিল। জানা যায় তারা নাকি আরবি এবং ফার্সি লিপি ব্যবহার করত, এবং এই আরবি এবং ফার্সি লিপি ব্যবহার করত বলেই পরবর্তীকালে কিন্তু তুর্কি সাহিত্যের একটা বিশেষ অগ্রগতি সেখানে কিন্তু লক্ষ্য করা যায়। এবং জানা যায় তেভফিক ফিকরেট, কি বললাম? তেভফিক ফিকরেট ছিলেন একজন বড় তুর্কি সাহিত্যের জনক। তার লেখা গ্রন্থগুলি কিন্তু এই অটোমান সাম্রাজ্যের লোকেরা নিয়মে নিয়মে অর্থাৎ পাই টু পাই মেনে চলতো, ঠিক আছে। তাকে বলা হতো তুর্কি সাহিত্য চর্চার জনক বা তুর্কি সাহিত্যের জনক। জানা যায় গদ্য এবং পদ্য দুই ধারাতেই নাকি তুর্কি সাহিত্যের বিকাশ ঘটেছিল। গদ্য মানে গল্প, পদ্য মানে হচ্ছে কবিতা, অর্থাৎ এই দুটো ধারাতেই তুর্কি সাহিত্য চর্চা একটা বড় জায়গায় পৌঁছে গেছিল। এছাড়াও আরবীয় সাহিত্যে মিথাট, হালিদজিয়া এরা ছিলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সেই সময় শ্রুতি নাটক এবং থিয়েটারের প্রচলন ছিল। থিয়েটার মানে নাটক করা এবং শ্রুতি নাটক মানে শুনে শুনে যে সমস্ত নাটকগুলো করা হতো তাকে বলা হতো শ্রুতি নাটক। এবং এছাড়াও কিন্তু মহিলা এবং শিশুদের জন্য কিন্তু নৃত্য চর্চার ব্যবস্থা ছিল, অর্থাৎ মহিলা এবং শিশুরা যাতে নাচ করতে পারে তার জন্য কিন্তু ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। এবং সে সময় এক ধরনের কুস্তিগির ছিল যার নাম ছিল পেলিভান। এই পেলিভান নামক কুস্তিগির না গোটা গায়ে যেন অলিভ তেল মাখতো, গোটা গায়ে অলিভ অয়েল মেখে কুস্তি করতো। অলিভ অয়েল কিন্তু ওই সাম্রাজ্যে খুব বেশি পরিমাণে পাওয়া যেত এবং এছাড়াও রোম সাম্রাজ্য থেকেও কিন্তু প্রচুর পরিমাণে অলিভ অয়েল এই দেশে আসতো, অর্থাৎ এই সাম্রাজ্যে আসতো। জানা যায় যে জেরিড নামে এক ধরনের বর্ষা ছোড়ার খেলা হতো। বর্ষা ছোড়া মানে তীর ধনুককে টার্গেট করে একটা জায়গায় আঘাত করা, অর্থাৎ অলিম্পিকে তোমরা দেখতে পাবে যে তীর ধনুক দিয়ে একটা মেন জায়গা যেটা গোল একটা লাল কালারের অংশ, সেটাকে টার্গেট করে তীর ছোড়া হয়, সেটাকে বলা হয় জেরিড। এই জেরিড খেলা কিন্তু সেই অটোমান সাম্রাজ্যের সময়কাল থেকেই কিন্তু প্রচলিত ছিল। জানা যায় এই সময়কালে অর্থাৎ এই অটোমান সাম্রাজ্যের একজন শাসক ছিলেন যার নাম ছিল ওসমান। কি নাম ছিল? ওসমান। এই ওসমান কি ছিল? তুর্কিদের একটা বংশধর যাদের নাম ছিল সেলজুক তুর্কি। কি বললাম? তুর্কিদের একটা বংশধর যার নাম ছিল সেলজুক তুর্কি। এই সেলজুক তুর্কিদের পরাজিত করে এই ওসমান কিন্তু অটোমান সাম্রাজ্যের উত্থান ঘটিয়েছিল এবং তারা নিজেদেরকে উসমানের বংশধর বলে মনে করতেন। মানে পরবর্তী বংশধররা বলতেন যে আমরা অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা উসমানের বংশধর। যেহেতু উসমান অনেকটাই শক্তিশালী ছিল, তাই উসমানকে দেখে আদার্স যে সমস্ত দেশ ছিল তারা কিন্তু ভয় পেত। এবং জানা যায় এই অটোমান সাম্রাজ্যে স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু হয়েছিল। স্বৈরতান্ত্রিক মানে অত্যাচারী শাসন ব্যবস্থা চালু হয়েছিল এই অটোমান সাম্রাজ্যের ক্ষেত্রে। এবং আমরা এটাও জানতে পারি যে সেই সময় উজির, মন্ত্রী, কাজী এই বিভিন্ন ধরনের সেনাপতিও কিন্তু সেই সময় নিয়োগ করা হতো। আর কি, এছাড়াও তুর্কি, আরব, আর্মেনীয়, গ্রিক এবং অন্যান্য ইউরোপীয় সেনাদেরকে তিনি নিজের দেশে টেনেছিলেন। মানে তুর্কিরা শুধুমাত্র যে নিজেদের দেশকে নিয়ে লড়াই করতো তা কিন্তু নয়, বিভিন্ন দেশের একদম বড় বড় সেনাপতিদের নিয়ে, বড় বড় যুদ্ধবীরকে নিয়ে নিজেদের দেশে আমন্ত্রণ করে নিজেদের হয়ে লড়াই করাতো অন্য দেশের বিরুদ্ধে। তার মানে ভাবো যে কোনো একটা দেশে, অর্থাৎ এই যে আমরা এতক্ষণ ধরে যে তুর্কি রাজবংশের কথা বলছি বা এই যে আমরা অটোমান সাম্রাজ্যের কথা বলছি, অটোমান শাসকরা কিন্তু প্রচণ্ড চালাক ছিল, যাতে অন্যান্য দেশ এই অটোমান সাম্রাজ্যকে আক্রমণ করতে না পারে, তাই বিশ্বের বড় বড় বীর বিভিন্ন জাতিগুলোকে নিজের কাছে টেনে এনে নিজেদের হয়ে লড়াই করাতো, যাতে অন্যান্য জাতিগুলো এই অটোমান সাম্রাজ্যের সাথে পেরে না ওঠে। এবং এটাও আমরা জানতে পারি যে তাদের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য শক্তিশালী বাহিনীর নাম ছিল জানিসারি বাহিনী। এই জানিসারি বাহিনী কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে যুদ্ধ করত।
এছাড়াও আমরা কি জানতে পারি? আর জানতে পারি যে বিভিন্ন শহরের নাম আমরা এখানে পাই, যেমন বাগদাদ, মক্কা, কনস্টান্টিনোপল, বুরসা, এই ধরনের শহরগুলো ছিল অত্যন্ত উল্লেখযোগ্য। জানা যায় যে একজন সম্রাট যার নাম ছিল সুলতান আর কি, যার নাম ছিল সুলেমান, এই সুলেমানের সময়কালে নাকি 300টা স্থাপত্য তৈরি হয়েছিল। আমরা চলে এসেছি এবার স্থাপত্যতে, মানে 300টা স্থাপত্য তিনি তৈরি করেছিলেন। এছাড়াও এদের মধ্যে উল্লেখযোগ্য ছিল নীল মসজিদ, সুলেমান মসজিদ, সেলেমীয় মসজিদ, এগুলো হচ্ছে একটি গুরুত্বপূর্ণ মসজিদের উদাহরণ। আর একটা কথা তোমাদের গুরুত্বপূর্ণ, সেটা আমি জানাতে ভুলে গেছি এবং তোমরা প্রত্যেকে আমাকে আবদার করছো, তোমরা অনেকেই আমাকে প্রতিনিয়ত ফোন কল করছো এবং SMS করে বলছো যে স্যার আমরা ভিডিও ক্লাস তো পেয়ে যাচ্ছি, কিন্তু বাকি জিনিসগুলো আমরা কি করে পাবো, প্রচুর ইন্টারেস্ট তোমরা দেখাচ্ছ। তো আমি তোমাদেরকে বারবার বলেছি এবং এবারও বলে দিচ্ছি, এই বিষয়ে তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো এবং এছাড়াও আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই গ্রুপের লিঙ্কেও তোমরা যুক্ত হয়ে যেতে পারো। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো 8509456622 এই নাম্বারে। এখানে তোমরা কী কী পেয়ে যাবে? এখানে তোমরা পাবে বাংলা, এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, দর্শন, সংস্কৃত এবং পরিবেশ বিদ্যার মতো গুরুত্বপূর্ণ ক্লাসগুলি। তাই দেরি নয়, ঝটপট আমাদেরকে ইনবক্স করো, ঝটপট আমাদের সাথে যুক্ত হয়ে যাও। এবং এখানে তোমরা কি কি পাবে? এখানে তোমরা বিগত 5 বছরের প্রশ্ন উত্তর সলভ পেয়ে যাবে। এখানে তোমরা পাবে হচ্ছে এমসিকিউ ভালোভাবে সলভ, এছাড়াও সেমিস্টার 2 এর বড় প্রশ্ন সলভ, এছাড়াও তোমরা এখানে পাবে গুগল মিটে ডাউট ক্লিয়ারিং ক্লাসের সুযোগ, এছাড়াও তোমরা এখানে পেয়ে যাবে বিভিন্ন নমুনা প্রশ্নপত্রের ধরন। তাই দেরি নয়, ঝটপট যুক্ত হয়ে যাও আমাদের সঙ্গে। তো চলো এবার আমরা চলে আসছি আর কি কি আমরা এখানে পেয়ে থাকি। এছাড়াও আমরা পেয়ে থাকি বিভিন্ন সুউচ্চ মিনার, বিশালাকার গম্বুজ, খিলানযুক্ত তোরণ, পাথরের উপর খোদাই করা বিভিন্ন কারুকার্য। তোমরা দেখতে পাবে ওই শিলপাটাতে পাথরের উপরে খোদাই করা হয়, শিলপাটাতে ঠক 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 করে খোদাই করা হয়। ঠিক সেরকমই শিলপাটাতে যেমন খোদাই করা হয়, ঠিক সেরকমও কিন্তু পাথরের গায়ে তখনকার দিনে ঠক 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 করে কিন্তু খোদাই করা হতো। এই খোদাইগুলোকে কিন্তু পরবর্তীকালের স্থাপত্য এবং ভাস্কর্য হিসেবে মেনে নেওয়া হয়েছিল ঠিকই, তার সাথে এই খোদাই করাগুলোকে কিন্তু আমাদের ইতিহাসের উল্লেখযোগ্য উপাদান অর্থাৎ ঐতিহাসিক বিবরণ সম্পর্কেও কিন্তু আমরা একে ইউজ করতে পারি। এছাড়াও বিভিন্ন ভাস্কর্য ছিল। আচ্ছা, স্থাপত্য এবং ভাস্কর্যটা তোমাদের একটু বলে দিই। স্থাপত্য মানে ধরো তুমি একটা তাজমহল দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে একটা স্থাপত্য। এবার তাজমহলের মধ্যে যে কারুকার্যগুলো তুমি দেখতে পাচ্ছ ওটা হয়ে যাচ্ছে ভাস্কর্য। তাহলে তাজমহলটা আমার কাছে স্থাপত্য এবং তাজমহলের মধ্যে যে কারুকার্যগুলো আমি দেখতে পাচ্ছি সেটা হয়ে গেল আমার কাছে ভাস্কর্য। এছাড়াও বিভিন্ন চিত্রশিল্পের বিবরণও কিন্তু আমরা পেয়ে থাকি। চলে আসলাম আমরা চিত্রশিল্পের ক্ষেত্রে। কি কি পাই? চিত্রশিল্পের একটা সংস্থা প্রতিষ্ঠিত হয়েছিল তখনকার দিনে, যে সংস্থার নাম ছিল নাক্কাসানি ইরুম। নাক্কাসানি ইরুম, ঠিক আছে? এই খুব সুন্দর সুন্দর নাম, বুঝতেই পারছো। তো এই নামগুলো কিন্তু ছিল, ইনি ছিলেন একজন বিখ্যাত চিত্র লেখক আর কি। এবং বিখ্যাত চিত্রশিল্পীদের নাম আমরা পাই মোল্লা কাসিম, হাসান পাশা, আলা সেলবি, এরা কিন্তু বিখ্যাত একজন চিত্রকর, ঠিক আছে। জানা যায় এই অটোমান সাম্রাজ্যে নাকি হস্তশিল্পবিদ্যার নাকি বিশাল প্রচলন ছিল। কি বললাম? হস্তশিল্পবিদ্যার বিশাল প্রচলন ছিল, যাকে আমরা ইংলিশে বলি ক্যালিগ্রাফি, CALLI graphy, GRAPHY। এই ক্যালিগ্রাফি বা হস্তশিল্পবিদ্যার কিন্তু একটা ইউনিক ব্যাপার ছিল হচ্ছে অটোমান সাম্রাজ্যের ক্ষেত্রে। কি জানা যায় এই অটোমান এখানের বিশেষজ্ঞ, মানে এটা ছিল হস্তশিল্পী যেহেতু, তো এই হস্তশিল্পীর মধ্যে একজন গুরুত্বপূর্ণ বিশেষজ্ঞের নাম ছিল ইয়াকুত আল মুস্তাসিমি। এই ইয়াকুত আল মুস্তাসিমি কিন্তু একজন গুরুত্বপূর্ণ হস্তশিল্পবিদ ছিলেন, যিনি কিন্তু আমরা যেমন বাড়িতে ইন্টেরিয়ার ডিজাইনের কাজ করি, ঠিক সেরকমই কিন্তু তারা বাড়ি ঘরে বা বিভিন্ন বাইরের দেলানে তারা কিন্তু ইন্টেরিয়ার ডিজাইনের কিন্তু কাজ করতে পারতো, ঠিক আছে। আর আমরা কি জানতে পারি? আর জানতে পারি যে একজন পণ্ডিত ছিলেন যার নাম নাসির আল দিন আল তুসি। কি বললাম? নাসির আল দিন আল তুসি। তিনি কিন্তু বুধ গ্রহের চিত্র পরিকল্পনা করেছিলেন। এছাড়াও তখনকার দিনের একজন গুরুত্বপূর্ণ চিকিৎসক ছিলেন সেরাফেদ্দিন সাবোনকুগলু। কি বললাম? সেরাফেদ্দিন সাবোনকুগলু। তিনি কি একটা গ্রন্থ লিখেছিলেন যার নাম ইম্পেরিয়াল সার্জারি। তিনি কিন্তু সার্জারি অর্থাৎ সার্জেন ছিলেন একজন, তিনি কিন্তু সার্জারি বা অপারেশন করতে কিন্তু পারতেন। তখনকার দিনের মানুষের অপারেশন করে তিনি কিন্তু দেখাতে পারতেন। তার মানে আমরা এখানে কিন্তু বিজ্ঞান চর্চারও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিবরণ এখানে পেয়ে যাচ্ছি, তাই তো? তো চলো চলে যাচ্ছি পরেরটাতে। আর কি আমরা জানতে পাচ্ছি? আর আমরা এখানে জানতে পাচ্ছি যে এই অটোমান সুলতানরা নাকি ছিলেন সুন্নি মুসলমান। কি ছিলেন? সুন্নি মুসলমান। এবং জানা যায় এই অটোমান সাম্রাজ্যে বেশিরভাগ মানুষই নাকি ছিল হচ্ছে খ্রিস্টান। তার মানে অটোমান সাম্রাজ্যটা ইসলাম, কিন্তু এই সাম্রাজ্যের ভিতরে যে জনগণরা ছিলেন তারা কিন্তু বেশিরভাগই ছিলেন হচ্ছে খ্রিস্টান। কিন্তু এই অটোমান সাম্রাজ্যের শাসকরা কখনো কিন্তু তাদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করতে কোনোদিনও কিন্তু বাধ্য করেননি। এবার আমরা জানি যে অটোমান সাম্রাজ্যের বিস্তারটা কোথায় ছিল। জানা যায় পূর্ব ইউরোপে, মধ্য এশিয়াতে, আর রাশিয়ার কিছু অংশে এবং আরব ভূমির এবং উত্তর আফ্রিকার বিভিন্ন উপকূলে এই সাম্রাজ্যের বিস্তার লাভ ছিল। জানা যায় এই সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল 1299 এডিতে, অর্থাৎ 1299 খ্রিস্টাব্দে এই অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হয় এবং 1922 সালে এই সাম্রাজ্যটি প্রজাতন্ত্রে পরিণত হয়েছিল। জানা যায় যে এই খ্রিস্টান ইউরোপের যত খ্রিস্টান রাজ্যগুলো ছিল এরা বারবার অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে আক্রমণ করত। অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে বারবার কথা বললেও তারা কিন্তু অটোমান সাম্রাজ্য কখনোই কিন্তু হেরে যায়নি। প্রথম বিশ্বযুদ্ধের প্রথম 2 বছর অটোমান সাম্রাজ্য জয়লাভ করলেও পরবর্তী 2 বছরে অটোমান সাম্রাজ্যের শাসকরা সেইভাবে কিন্তু সাফল্য অর্জন করতে পারেনি। এবং আমরা এটাও জানতে পারি এই অটোমান সাম্রাজ্য ছিল ধর্মাশ্রয়ী রাষ্ট্র। এই ধর্মাশ্রয়ী রাষ্ট্র কি? ধর্মাশ্রয়ী রাষ্ট্র হচ্ছে যে সমস্ত দেশে উলেমা বা খলিফাদের স্বীকৃতি দেওয়া হতো, কি বললাম? উলেমা বা খলিফা, উলেমাকে, উলেমা ইজুকাল টু হচ্ছে ইসলাম জগতের ধর্মগুরু। অর্থাৎ যে সমস্ত দেশে উলেমাদের গুরুত্ব দেওয়া হতো, অর্থাৎ ইসলাম জগতের ধর্মগুরুদের গুরুত্ব দেওয়া হতো, তারা হচ্ছে উলেমা নামে পরিচিত। আর খলিফা কারা? খলিফা হচ্ছে ইসলাম জগতের বিভিন্ন রাজারা, অর্থাৎ এই অটোমান সাম্রাজ্যের বিভিন্ন রাজারা নিজেদেরকে খলিফা বা নিজেদেরকে ধর্মগুরু নাম দিয়ে প্রচারিত করতেন, যাতে তাদের কথা জনগণরা মেনে চলেন। তাই ধর্মের বন্ধনে যেহেতু এই অটোমান সাম্রাজ্যটা আবদ্ধ ছিল, তাই জন্য আমরা অটোমান সাম্রাজ্যকে বলতে পারি যে অটোমান সাম্রাজ্য ছিল একটি ধর্মাশ্রয়ী রাষ্ট্র, অর্থাৎ ধর্মের আশ্রয় কেন্দ্র করে গড়ে ওঠা একটি রাষ্ট্র হচ্ছে এই অটোমান সাম্রাজ্য, অর্থাৎ ধর্মকে আশ্রয় করে তারা নিজেকে গড়ে তুলেছিল, তাই জন্য এর নাম ধর্মাশ্রয়ী রাষ্ট্র। চলে আসছি আমরা লাস্ট টপিকে। একদম জানা যায় যে এই সুলতানরা নাকি নিজেরা এই খলিফা উপাধি নাকি নিজেরা গ্রহণ করতেন এবং তাদের একটা টার্গেট ছিল, সেটা হচ্ছে অমুসলিমদেরকে বিবাহ করা এবং বিজিতদের ইসলাম ধর্মে রূপান্তরিত করা। মানে ধরো অটোমান সাম্রাজ্যের সাথে মগধের মারপিট হলো, আমি কথার কথা বলছি, অটোমান সাম্রাজ্যের সাথে মগধের মারপিট হলো, তার মানে মগধ যদি অটোমান সাম্রাজ্যের কাছে হেরে যায় তাহলে মগধের পুরো সাম্রাজ্যটা অটোমান সাম্রাজ্যের আন্ডারে চলে আসলো এবং মগধটাও কিন্তু অটোমান ঘিরে নিল, অর্থাৎ মগধ অটোমানের আয়তন কিন্তু আর সীমাবদ্ধ থাকলো না, গোটা মগধটাকেও কিন্তু ক্যাপচার করে নিল। আর কি আমরা জানতে পারি? আর আমরা জানতে পারি যে কিভাবে রাষ্ট্রের কল্যাণ করা যায়, কিভাবে দেশের কল্যাণ করা যায়, সেই চিন্তাই সবসময় করতো এই অটোমান সাম্রাজ্যের লোকেরা। চলে আসছি লাস্ট টপিকে, নারী এবং কৃতদাসদের অবস্থান এখানে কেমন ছিল। জানা যায় যে এই সময় নারীরা ছিলেন অন্তঃপুরের অধিবাসী। অন্তঃপুর মানে তারা সবসময় বাড়ির ভিতরেই থাকতো, তাদের বাইরে কোনো কাজ করতে দেওয়া হতো না বা তাদের কোনো স্বাধীনতা ছিল না, অর্থাৎ তারা একদিকে কৃতদাসদের মতোই কিন্তু জীবনযাপন করত। জানা যায় তারা নাকি বাড়ির কাজকর্ম করতেই ব্যস্ত ছিল এবং যে সমস্ত মেয়েরা মুসলিম নয়, মানে যে সমস্ত মেয়েরা অন্য ধর্মের, তাদেরকে নাকি কৃতদাসে পরিণত করা হতো। এবং পরবর্তীকালে এই সাম্রাজ্যে জনগণরা বিদ্রোহী হয়ে ওঠে এবং এর কারণ ছিল হচ্ছে সামাজিক দুর্নীতি, সাম্রাজ্যের দুর্নীতি। ধর্মীয় কারণটা এখানে বড় ছিল না, এখানে বড় ছিল হচ্ছে সাম্রাজ্যের দুর্নীতি, আর যেটাই সব থেকে খারাপ প্রভাব ফেলেছিল এই অটোমান সাম্রাজ্যের অগ্রগতিতে। এই অটোমান সাম্রাজ্যের পতনের কারণে এই সাম্রাজ্যের অগ্রগতিতে তাদের মধ্যে যে বিশৃঙ্খলা, তাদের মধ্যে যে নিজেদের মধ্যে যে লড়াই, অত্যাচার এবং জনগণের বিদ্রোহ, এটাই কিন্তু অটোমান সাম্রাজ্যকে একদম পতনের পথে ঠেলে দিয়েছিল। আর কি আমরা জানতে পারি, এই অটোমান সাম্রাজ্যে কিন্তু দাস ব্যবস্থারও কিন্তু একটা অস্তিত্ব ছিল এবং সেই সময় দাসদের বাজার ছিল। মানে ভাবো, আমাদের যেমন বিভিন্ন বাজার হয়, আমরা যেখানে চাল ডাল আপেল কলা এগুলো কিনতে যাই, ঠিক সেরকমও কিন্তু এদেরও কিন্তু দাসদের একটা বাজার ছিল, যেখানে নাকি দাসদেরকে কেনা বেচা করা হতো। মানে কোন দাসটা ভালো, সবল, সুস্থ, তাদেরকে নাকি কেনা বেচা করা হতো, টাকা দিয়ে কিনতে হতো। যে দাস বেশি পরিশ্রমী তাকে বেশি টাকা দিয়ে কিনতে হতো, যে দাস কম পরিশ্রমী তাকে কম টাকা দিয়ে কিনতে হতো। তার মানে দাসদেরকে হাতে পায়ে শিকল বেঁধে দাঁড় করিয়ে রাখা হতো এবং সেখানে জনগণরা গিয়ে দাসদেরকে নিয়ে কেনা বেচা করতেন। মানে এতটাই মানুষকে নিম্ন চোখে দেখা হতো, এতটাই মানুষকে ঘৃণার চোখে দেখা হতো এই অটোমান সাম্রাজ্যের ক্ষেত্রে। তো চলো আজকে আমি তোমাদের অটোমান সাম্রাজ্যের সম্পর্কে গুরুত্বপূর্ণ ডিটেলস দিয়ে দিলাম। তো আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবে। তবে যাবার আগে তোমাদের আবারও মনে করে দিতে চাই যে তোমরা যারা যারা এখানে অ্যাডমিশন নিতে চাইছো বা যারা যারা আমাদের এডুকেশন সেন্টার পরিবারের সাথে যুক্ত হতে চাচ্ছ, দেখতেই পাচ্ছ এডুকেশন সেন্টার, এই এডুকেশন সেন্টারের পরিবারের সাথে যুক্ত হতে যাচ্ছ, তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো 8509456622 এই নাম্বারে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে তোমরা কী কী সাবজেক্ট পেয়ে যাবে: বাংলা, এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, দর্শন, সংস্কৃত এবং পরিবেশ বিদ্যার মতো গুরুত্বপূর্ণ ক্লাসগুলি। তো দেরি নয়, ঝটপট যুক্ত হয়ে যাও আমাদের সাথে, শুরু করো নতুন করে ক্লাস এবং এগিয়ে যাও লক্ষ্যের দিকে। তো আজকের মতো চলি, তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা, নমস্কার।